আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক লেটে বের হয়েছে, কারণ স্কুলে প্রায় পরীক্ষা টরীক্ষা সব শেষ, তো এখন তো এখন খাতা কাটার চাপ বেশি, আর ষোলোই ডিসেম্বরের চাপটা বেশি আছে। তো বাচ্চারাও দেরি করে আসতেছে, আমরাও দেরি করে যাচ্ছি। এখন বের হয়ে পড়লাম। মানুষের জীবন মানেই প্যারা। বাসায় একটু সময় কম দিতে পারছি জন্য বাসার ফুলের গাছগুলোর অবস্থা এত এত বাজে। আর কয়দিন আগে আমি একজনের থেকে একটা গাছ নিয়েছি, আমি গাছটা লাগাইতে পারিনি, এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। আর খুবই দুঃখজনক, মানে খুবই দুঃখজনক। আর হচ্ছে বাসার রাস্তার ধার দিয়ে, মানে রাস্তার ধার বলতে না, একদম আশেপাশে যত গল ঠান্ডা লাগে গেছে, গলা আমার খুসখুস করতেছে। তো আশেপাশে যতগুলো জায়গা ছিল সবগুলো জায়গা বুক করে ফেলছিলাম গাঁদা ফুলের গাছ দিয়ে। আর গাঁদা ফুলগুলো একদম থোকা থোকা গাঁদা ছিল। আল্লাহর রস্তে সব গাঁদা ফুলের গাছের ফুলের গাছের সব মানে গাছ ভেঙে চুরে সব নিয়ে চলে গেছে। মানে মনে হয় যে যদি পাইতাম লাঠিতে বাড়ানো লাগতো, এমন অবস্থা, মাঝে মাঝে রাগ লাগে। কেমনে পারে মানুষ, এত কষ্ট করে লাগাচ্ছি ভাই, তোরা কেন গাছগুলো নষ্ট করবি বল? মেজাজ গরম হয়ে যায়। এত সুন্দর করে গাছগুলো লাগাইছি, এত ফুল ফুটতেছিল, ফুল তো ছেড়ে ছেড়ে সাথে গাছ একদম টানে হিচড়ে কি একটা অবস্থা, বাজে অবস্থা করে উঠাই নিয়ে চলে যায়। দিনের বেলা তো বাসায় একটু সময় দিতে পারতেছি না, দিনের বেলায় তো বাহিরে সারাক্ষণ। শুক্রবারটা আর শনিবারটা থাকি, বাট ওই দুই দিনও আবার এখন ব্যস্ত, কারণ সেটা দুই নম্বর পড়ছে শনিবারে, আর মেবি শুক্রবারে বসছে হচ্ছে ওই প্র্যাকটিস। রাস্তায় কেউ নাই কেন আমাদের স্কুলে? সবাই চলে গেছে নাকি? কেউ নাই রাস্তায়, সবাই চলে গেছে। মামার দোকান খোলা হয় আজকে, মামার দোকান চা আছে, বাট মানুষজন অনেক আছে, আজকে যাওয়াই যাবে না। এই রাস্তাটাও যে পরিমাণ ব্যস্ত আজকে, কেন জানি ফাঁকা পাইছে, পিছনে কেউ আসতেছে না, পিছনে কেউ আসতেছে না।
মাঝে মাঝে আমার এই রাস্তাটা হাঁটতে অনেক টাইম লেগে যায়, আমার মাঝে মাঝে এত কম সময়ের মধ্যে পৌঁছায় যায়, মানে ফোনে কথা বলতে বলতে চলে আসছি, তো ভিডিও করতে করতে অনেক দ্রুত চলে আসছি, প্রায় কাছাকাছি, মানে স্কুলের কাছাকাছি। মার্শাল আসতেছে মনে হয়। হুম, দেখতে দেখতে অলরেডি চলে আসছি স্কুলের কাছাকাছি। সূর্য পিছনের দিকে, উল্টা সূর্যের উল্টা দিকে হাঁটতেছি তো এই জন্য আরো পুরো অন্ধকার। ও অনেক দ্রুত চলে আসছি, এত দ্রুত আমি হাঁটতে পারি আমি জানিই না। এখন বর্তমানে পিছনটা ফাঁকা। এটা হচ্ছে তথ্য সেবা কেন্দ্র, এর আগেও দেখাইছি অবশ্য। সকালে অবশ্য হাঁটা ভালো, সকালে হাঁটা ভালো। আর আমার অবশ্য প্রতিদিন সকালবেলা হাঁটা হচ্ছে একটু। হুম হুম পানি আসছে কেন, কি এক অবস্থা। এই যে পানি ছাড়ছে, পানি ছাড়ছে, বাতাসে পানি মুখে চলে চলে আসতেছে। পিছনে লোকটা ভাবতেছে আল্লাহ ক্যামেরার মধ্যে থোবড়াটা বার করে নিয়ে কি পেশাল পারে। তো অলরেডি স্কুলে চলে আসছি। এই আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।